চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই বিহারের নাম কি? এটা হলুদ বিহার।
হলুদ বিহার।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন হলুদ বিহার নওগাঁ। প্রিয় বন্ধুরা, নওগাঁ জেলার বদলগাছি উপজেলার দ্বীপগঞ্জ হাটে আসলে এই বিহারটি দেখা যায়। প্রিয় বন্ধুরা, বলে রাখা ভালো, নওগাঁ শহর থেকে কীর্তিপুর হয়েও এই দ্বীপগঞ্জ হাটে আসা যায়। আবার নওগাঁ পুরাতন বাস স্ট্যান্ড থেকে হাসপাতাল রোড দিয়ে বাঁধের উপর দিয়ে চাকলা বালু ভরা হয়ে সহজেই এই দ্বীপগঞ্জ এই বিহারে আসা যায়। প্রিয় বন্ধুরা, ডিগ্রির মোড় হয়ে দেখুন ছোট যমুনা নদীর পাশ দিয়ে যাচ্ছি হলুদ বিহারে। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বন্ধুরা, গ্রামের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি হলুদ বিহারের দিকে। দেখুন সেই চিরাচরিত আমাদের বাংলাদেশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখতে খুবই অনন্য। প্রিয় বন্ধুরা, মুগ্ধ হয়ে গেলাম এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এই রাস্তায় চলতে চলতে ছোট যমুনা নদীর ওপর পরপর তিনটি ব্রিজ দেখতে পেলাম, যা দেখে খুবই মুগ্ধ হলাম। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর ব্রিজগুলো এই এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থায় অনেক গতি নিয়ে এসেছে। খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা। গ্রামের নির্মল পরিবেশ, বিশুদ্ধ অক্সিজেন আর গ্রামের সৌন্দর্য যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত হলুদ বিহারটির নিকটে। প্রিয় বন্ধুরা, এই হলুদ বিহারটি এখন আপনাদের বিস্তারিত দেখাবো। নওগাঁ বদলগাছির ঐতিহ্যের নিদর্শন এই হলুদ বিহার মন্দির। এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান। এটি বদলগাছি উপজেলার বিলাসবাড়ি ইউনিয়নের হলুদ বিহার গ্রামে অবস্থিত। হলুদ বিহার গ্রামে মূলত চারটি ঢিবি থাকলেও বর্তমানে কেবল একশো ফুট ব্যাসের একটি ঢিবি রয়েছে।
যা দেখতে একটি ছোট পাহাড়ের মতো। হলুদ বিহারের উপর থেকে দ্বীপগঞ্জ বাজার সুন্দরভাবে দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখুন। হলুদ বিহার গ্রামটি স্থানীয়ভাবে দ্বীপগঞ্জ নামেও পরিচিত। ঢিবিগুলো বিক্ষিপ্তভাবে ছড়ানো। বেশ কিছু স্থাপনার ধ্বংসাবশেষ দেখে ধারণা করা হয় এই স্থানটিতে পূর্বে বৌদ্ধদের বসতি ছিল। ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহারের পাশাপাশি হলুদ বিহারেও দেশের বিভিন্ন এলাকা থেকে পর্যটকগণ দেখার জন্য আসেন। এছাড়াও এখানে শিক্ষা সফরে দেশি বিদেশি শিক্ষার্থী সহ বিভিন্ন পর্যটকরা আসেন। বিহারটিকে সংস্কার করে এর ইতিহাস যথাযথভাবে সংরক্ষণ করার দাবি এই এলাকার স্থানীয় জনগণের। বিহারটির চতুর্দিকে বাউন্ডারি ওয়াল নেই, এই কারণে গরু ছাগল অনায়াসে প্রবেশ করে। এতে বিহারের সৌন্দর্য বিলুপ্ত হচ্ছে এবং অন্যদিকে রাষ্ট্র রাজস্ব হারাচ্ছে। হলুদ বিহার গ্রামে ছিল অনেকগুলো বিক্ষিপ্ত ঢিবি, তাতে ছড়িয়ে ছিটিয়ে ছিল পুরনো পাটা ইট, ভাঙ্গা মৃৎশিল্পের বিভিন্ন নিদর্শন। এ থেকেই এখানে বৌদ্ধ বসতির প্রমাণ মেলে। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই দ্বীপটি সংরক্ষিত করা হয়। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ প্রথমবারের মতো খনন কাজ শুরু করেন। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয়বারের মতো খননকালে অভ্যন্তরে একটি মন্দির আবিষ্কৃত হয়। এছাড়াও পাওয়া যায় মানুষের মূর্তি সম্বলিত ভাঙ্গা পোড়া মাটির ফলক, পাথর সামগ্রী ও মূর্তির স্তম্ভমূল অলঙ্কারের ঢালাই ছাঁচ এবং চূর্ণ যন্ত্র উদ্ধার করা হয়।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই বিহারের নাম কি?
হলুদ বিহার।
হলুদ বিহার। এটা কোন উপজেলার ভিতরে?
এরা বদলগাছি উপজেলা।
বদলগাছি উপজেলা। আর জেলা?
জেলা নওগাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আপনার বাসা কি এখানেই?
না, নওগাঁ।
নওগাঁ জেলায়। এখানে বেড়াতে আসছেন?
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন বন্ধুরা, প্রাচীনকালের চুন সুকুরির গাঁথনি। সে সময় সিমেন্ট বালুর ব্যবহার ছিল না। প্রিয় বন্ধুরা, এই বিহারটি দেখতে খুবই সুন্দর। হলুদ বিহারে আসলে আপনাদের মন সত্যি ভরে যাবে প্রিয় বন্ধুরা। খুবই সুন্দর লাগলো এই বিহারটি দেখতে পেয়ে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন।
প্রিয় বন্ধুরা, বিকাল শেষে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই এই ঐতিহাসিক হলুদ বিহার থেকে এখন ধীরে ধীরে বিদায় নেব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।